এটা তো শাহীওয়াল গরু, তাই না? কয় আট দাঁত? কয় মাসের গাভীন? 5-6 মাস না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম নিজে হবি এটা।
হ্যাঁ না, দাম কেমন চাইলেন?
দাম 100 জানো, 100 পার জানো, 100 পার।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কেমন কি বলে?
এখন 90 বলতেছি।
90 বলতেছে না? বাজার খুব খারাপ।
খারাপ বাজার, খারাপ।
তা আপনি কত আশা করতেছেন?
95
95 হলে দিয়ে দেবেন না? তাতে কি আপনাদের কিছু থাকবে?
থাকবে।
আচ্ছা, মনে করেন এটা যদি এখন কাটার মাংস গরু হইতো তাহলে কয় মণ মাংস ছিল? 4 মণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি আবারও বলছি, এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করেন এই হাট কোথায় এবং কবে বসে। আমার খুব খারাপ লাগে, আপনারা ভিডিওটা একটু ভালো করে যদি মন দিয়ে দেখেন তাহলে আপনাদের এই প্রশ্নটা দ্বিতীয়বার করতে হয় না। যাই হোক দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে যদি কমেন্টের মাধ্যমে জানান, আমি প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং দেই। একদিন পরে হোক বা আমি ব্যস্ত থাকলে হয়তো বা একদিন দেরি হয়ে যায়, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমি কমেন্টের উত্তর দেই, চেষ্টা করি। আর আমি সেই সব ভিডিও করার জন্য আমাকে কখনো রিকোয়েস্ট করবেন না যেগুলো সব ভিডিও শুধু আপনার একার চাহিদা, কারণ আমি একার উপকার করতে আসিনি, আমি অনেকের উপকার করবো। আমি এমন কোনো কাজ করব যে উপকার করলে 10টা মানুষের উপকার হবে। এমন কোনো কাজ করবো না যে কাজ করলে শুধুমাত্র একজন মানুষের উপকার হবে। যাই হোক, সময়টা আমার একই লাগবে, কিন্তু একই সময় আমি 10 জন মানুষের উপকার করবো, আমার মনে হয় সেটা সবচেয়ে শ্রেয়। আর আপনারা জানেন আমি এই ইউটিউবের ইনকামে একটা টাকাও আমার নিজের পকেটে খরচ করি না। যাই হোক, চেষ্টা করছি আমি আপনাদেরকে আজ গাভীন গরুর দাম জানানোর। আসসালামু আলাইকুম চাচা। এই যে চলে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা বয়স কেমন হবে আনুমানিক? 2 দাঁত। কয় মাসের গাভীন? 6 মাস। দাম কেমন চাইলেন? দাম দাম বলে 65, আপনার টার্গেট 70 হলে বিক্রি করবেন না? 70 হলে এটা বিক্রি হবে। দেখেন এখানে অনেকগুলো গরু আছে, এগুলো সব গাভীন, এগুলো সব গাভীন গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না আপনি? আজকে কয়টা নিয়ে আসছেন? 7টা না? কয়টা বিক্রি হলো? গোটা দিনে বিক্রি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গরুর দাম তো এখন তুলনামূলক কম, যাক কিছু লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। যাক, এইটা কয় দাঁতের গরুটা? এখনো দাঁতে নেই। কয় মাস? 7 মাস মাশাআল্লাহ। তাহলে তার 2 মাসের মধ্যে আশা করি।
আরে এখনো 3 মাস লাগবে মিয়া।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যালো,
গরু 9 মাসে বিয়াই গরু।
গরু কয় মাসে বাচ্চা দেয়?
গরু 9 মাস 15 দিন লাগবে।
15 দিন, তার মানে আর 3 মাস বাকি আছে না?
আরো 3 মাস বাকি আছে।
7 মাস হলে 3 মাস।
হয়
আপনি হিসাব করেন তো দেখি কতদিন হয়, হিসাব করেন।
কেমন এটা?
7 মাস মানে 9 মাস 15 দিন থেকে 7 মাস গেলে আর কতদিন লাগে?
9 মাস 15 দিন থেকে 7 মাস হলে তাহলে আগে হলো 60 আর ওই 15 75 দিন।
2.5 মাস। আপনি বলছেন
আর আপনি কত 30 দিন, তাহলে আরো 15 দিন একটা খরিদ্দার লস করেছেন কা তুমি?
হ্যাঁ,
কথাটা ভালো করে বুঝবে, 15 দিনে খরচ করে লাগে একটা গরু।
আমি 15 দিন লস করতেছি বলে আপনি 15 দিন লাভ করাই দিলেন।
হ্যাঁ, আরো 15 দিন লাগবে
তাই আপনি 9 মাসে বাচ্চা দিতে করে দেখছেন?
না? 9 মাসে বাচ্চা হয় কচিত কারণে 7 মাসও চল হয়, গপ্প কি করছেন?
আপনার বয়স কত? কচিত কারণ, কচিত কারণে, কচিত কারণে।
7 মাসও চল হয়। পুষ্ট বাচ্চা নিলে গেল 9 মাস 15 দিনই সময় লাগে, যাই যতই গপ্প করুক।
দেখেন মানুষ কত ওরা অজ্ঞ হলে এই সব কথা বলে। আচ্ছা, আপনি কতদিন, আপনার বয়স কেমন হয়েছে আনুমানিক?
বলেন। আমার বয়স হলো 48।
তাহলে আপনার সাথে কথা বলে লাভ নাই। আপনি হয়তো 35 বছর যাবৎ গরু পালছেন, এর বেশি তো আর না।
না, আমি 20 বছর করে ফেলি।
20 বছর, তাহলে তো আপনার বয়স হয় না, আমার খামারের বয়স হয় না এখনো।
না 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 না, মনে করিনি।
ধন্যবাদ, তাহলে আপনি কিছু মনে করবেন না। হ্যাঁ ভাই, ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম 80 পার চাচ্ছি,
80 পার না? কাস্টমার কত বলে?
72 73 বলি,
72 73 না? আপনি টার্গেট 75 না?
75 একটু পার।
আর এটা কয় দাঁত? 2 দাঁত না? এটা কয় মাস? এটা 7 মাস না? কেমন দাম চাইলেন?
এটা 70 পার চাচ্ছি,
70 পার না? কাস্টমার কেমন
66 66 বলি,
টার্গেট? আসসালামু আলাইকুম।
70 একটু ভেঙে তুই 1000 কমে।
যেটা গরু আসলে আর একটু আগে আসবে আমার সেই।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা শেষ
3টা না? বিক্রি করে দিচ্ছেন না? মাশাআল্লাহ। এই এক চাচা আছে, খুব হাসি উজ্জ্বল মুখে সবসময় কথা বলে আমার সাথে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। হ্যাঁ, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ইনশাআল্লাহ আল্লাহ পাক হেফাজত করবে, নবী গুলজার করার তৌফিক দান করবে।
আলহামদুলিল্লাহ, আমি করে আসছি, হজ করে আসছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি করে আসি।
এই যে বিয়াই, আসসালামু আলাইকুম।
ওগুলা আমার, ওগুলা আমারই।
ওই আপনার না? যাই হোক, এগুলো ব্যয়। এখানে দেখেন।
চেক করে নিবেন, তোলা বাট লারে নিবেন, ন্যাংরা তোলা দেখে নিবেন, দাঁত দেখে নিবেন।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাসের গাভিন?
6 মাসে।
6 মাসের না? দাম কেমন কি চাইলেন?
দাম তো আছে 70,
70 না? কাস্টমার কত বলে?
কাস্টমার ওই 60 62,
60 62 না? আপনার টার্গেট
টার্গেট 65 পর্যন্ত।
65 পর্যন্ত না? 65 পর্যন্ত।
তার নামটা কি?
বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কয় দাঁত হয়েছে? দাঁত হয় নাই? কয় মাস? 6 পুরা না? কেমন দাম চাইলেন? কেমন? 65। কাস্টমার কত বলে? 50 51 না? আপনার টার্গেট 55। 55 হলে এটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম। আপনার কয় দাঁত? 6 দাঁত না? কয় মাসের গাভিন? 7 মাসের। বড় সড়ো আছে দেশি গরু। দাম কেমন কি চাইলেন? 75 না? আপনার টার্গেট 70 হলে দিবেন না? 70 হলে দেবে। ওইদিকে একজন ভাই বলতেছে সস্তা হলে দিবে, নাহলে দিবে না। যাই হোক, ওনার সাথে আগে দেখা করে আসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মাঝখানেটা কি শাহিওয়াল না?
হাট বাজার বিডি, হাট বাজার বিডি।
না না না, 1 বছর বেশি। বড় না।
1.5 লাখ টাকা
এরা কয় মাস গাভিন? 7 মাস না? কয় দাঁত হয়েছে এটা? 4 দাঁত। দাম কেমন কি চাইলেন?
চাইছি ভাই 25, আমি সব আরে 100 ভাঙে
না, সবাইকেও বলতেছে। হায় আল্লাহ, তা কত হলে বিক্রি হবে? 100 পার হওয়া লাগবে না? 1 লক্ষ পার হওয়া লাগবে। এটা কি নাবি নাকি অসুস্থ গরুটা? এত বড় নাবি হয়? লাতে একটা দেখ, কিছু কিন্তু এত বড় নাবি। আমি গরুটার সামনে থেকে একটু ভিডিও করা যায় কিনা দেখি, চেষ্টা করি। এটা কিন্তু শাহিওয়াল, দেখেন।
এটা 4 দাঁত না? তা আপনি কেমন কি হলে বিক্রি করতে চান?
5-10 হাজার টাকা ভাই, 5,000।
হ্যাঁ, 5,000, 1,05,000 না? আচ্ছা, গরুর দাম কি এখন কম নাকি আপনারা কম দেখতে বলতেছেন ক্যামেরা দেখা?
ভাই বাজারে খারাপ,
বাজার খারাপ না?
এলা করতে 10-15 বেশি,
আমি সেটা চিন্তা করতেছি আর কি। আচ্ছা, এই গরুটা যদি বাচ্চা দেয়, এটা যদি বকন বাচ্চা হয় তাহলে কত টাকা বিক্রি করবেন এটা?
তাহলে 200 বেচা হবে, 200 বেচা হবে,
হ্যাঁ, 200 বেচা হবে। 1,60,000-70 তো বেচা হবে,
এটা বেচা হবে, এটা ভুল নাই। বাছুরের উপর কোয়ালিটির উপর, এলা বাছুরের উপর, বাছুরি তো খালি বাছুর 3 মাস।
তাই না? আর এটা তো আমাদের দেশি নাকি?
হ্যাঁ এটা
এটা কয় দাঁত? জোয়ান।
এর দাম 95 খাওয়া ভাই,
এটার দাম কেমন? 95 না? কাস্টমার কেমন বলে?
কেউ 72 73।
72 73 না? টার্গেট
টার্গেট তো আমার পুরো 80 কাছে যা লাগবে।
80 না? মাথাটা বেশ বড়। আর ওটা তো জোয়ান না? ওটা কয় মাসের গাভিন?
এটা 7 মাস,
ওটা বেচা বিক্রি রেট কেমন?
ওটা 75 হলে দেওয়া যাবে ভাই।
75 হলে দেওয়া যাবে না? এই গরুটা না কেনার জন্য আমি সবাইকে বলবো, কারণ এই গরুটা তেমন কোনো বেনিফিট হবে না কিনলে। এ ভাই, আপনার গরুটা কি হয়েছে বলেন তো? এটা কথা বলে?
ও ভাই এটা বয়স কেবল 2 দাঁত।
2 দাঁত। কয় মাসের গাভিন?
এটা গাভীন হলো আপনার 5 মাস।
5 মাসের গাভিন না? আচ্ছা, এটা কি ক্রস নাকি?
এটা হলো
না, ডাইরেক্ট ফ্রিজিয়ান না?
মিডিয়াম।
ডাইরেক্ট ফ্রিজিয়ান না মনে হয়, ক্রস। হ্যাঁ ঠিক আছে। দাম কেমন কি চাইলেন?
দাম তুলছি ভাই 15।
1,15,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে 110।
110 না? আপনি কত হলে দিবেন মনে হয়?
500 টাকা হলে আমি দেবো, কিন্তু কয় লাগবে 500, খালি 500 হলে দেবো।
আহারে। আচ্ছা ভাই, এটা যদি এখন কাটার গরু হয় তাহলে কয় মণ মাংস হবে?
4 মণ।
এটা কি প্রথম গাভিন হয়েছে না? প্রথম গাভিন হয়েছে। পোলান এখনো নামে নাই। ভালো মানের গরুটি। যাই হোক,
এটা 8 মাস ভাই,
এটা 8 মাস, 4 দাঁত,
70 ভাই।
চাওয়া 70। কাস্টমার কত বলে?
ও ভাই 62 63 65 লিখুন ভাই, 62 63।
আপনি 65 হলে দিয়ে দেবেন? 65 হলে দিয়ে দেবেন।
ভাই 8 মাস ফুল যাবেন ভাই।
আর এটা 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 4 দাঁত,
এটা এটা ভাই 4 ভাই, এটা এটা 4 দাঁত। এটা নিয়ে গেল 5 মাস ভাই।
5 মাস লেগে না? এটা কেমন কি বেচা বিক্রি?
দাম আছে মেলা ভাই, এখন বান তুলে দিতাম ভাই।
72 হলে দিয়ে দেবেন না?
তাহলে ওটা দিয়ে দেবো।
গরু ভাই ফাইন গরু, তলা বাড়ো ভালো।
হ্যাঁ,
লিঙ্গের কোনো ক্ষুদ্রতা বক্রতা দুর্বলতা থাকলে এটাকে ক্লিয়ার করবে, মরাটা জীবিত করবে, হরমোন ক্যালসিয়াম
5 মাস। আর এগুলা
ওটা 8 মাস ভাই।
এটা 8 মাস, 4 দাঁত।
হ্যাঁ, বয়স 4 দাঁত,
শরীরে থাকবে
গাভিন 8 মাস ভাই।
দাম কেমন কি বেচা বিক্রি?
দাম চা ফুরেটি ভাই, 60 দাম ভাই,
60 হলে দিয়ে দেবেন না? 60 হলে দিয়ে দেবেন।
একটা সীমিত দাম ভাই না।
আর ওইটা
ওটা বয়স 2 দাঁত ভাই, 6 মাস,
কয় মাসের? 6 মাস। তো বেচা বিক্রি 62,000 না?
একদম 62 হাজার।
62,000 হলে এটা দিয়ে দেবেন।
গরু ব্যথা অনেক কিন্তু টাকা ভুল করে আমার ভিডিও তুলে গরু ভুল যাবে লস করলাম, সেদিনকে একটা গরু 10,000 টাকা লস করলাম।
মনে মনে বলবেন যে 1200 টাকার উপকার আমার হয়ে গেছে।
বাইরে কি গাভিন?
কথা বললে আজকে রাত্রে 2 চামচ খাইলে 1200 টাকার উপকার আমার হয়ে গেছে। কথা নেন, একটু
কয় মাসের গাভিন ভাই? 8 পার হয়েছে, তাহলে 1-1.5 মাস সময় আছে আর কি।
আমাকে আর 100 টাকা দেন তো, কে দিবেন?
দাঁতে নি এখনো।
নেই নেই, 100 টাকা দাম দিবেন।
দাম কেমন কি?
আজকে রাত্রে খাবেন।
কাস্টমার কেমন বলে?
কথা বলছে
70-72 বলে না? আপনার টার্গেট কেমন?
এটা থেকে 2 চামচ খায় 20 রেজাল্ট না হয়, টাকা ঔষধ ঘুরাই দিয়া টাকা নিয়ে বাড়িতে যান।
75-76 না?
কথা বললে সম্পূর্ণ গাছগাছরা
দেখেন গরু বাচ্চা দেওয়ার আগে দিয়ে এই জিনিসটা দেখেন, এই জিনিসটা নিচা হয়ে যায়, এই জিনিসটা নিচে হয়ে যায়, তখন বুঝতে হবে গরু বাচ্চা দেওয়ার সময় আসছে।
করেছে, এটা
খুব যত নিচা হবে তত বড় গরু খুব ঘন আসছে বাচ্চা দেওয়ার।
দুর্বল, লাল হলুদ হয়, জ্বালাপোড়া করে, শরীর অত্যাধিক দুর্বল।
বন্ধুরা, আমাদের যারা হাঁস মুরগি এবং গরু ছাগলের ভিডিও দেখতে চান তারা আমাদের আরেকটি চ্যানেল আছে রাসেল টিভি, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আগের মতন শান্তি পান না, তারা এরকম একটা নিয়ে খাবে।
বন্ধুরা ভালো থাকবেন। আমি চেষ্টা করি যথেষ্ট সততার সাথে ভিডিও করার জন্য, এবং যখন থেকে আমি সততা রক্ষা করতে পারবো না তখন থেকে আমি আর ভিডিও করবো না ইনশাআল্লাহ।
250 টাকা,
ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।